লিটন কুমার দাস তিনি কি খেলবেন আজকের এই গুরুত্বপূর্ণ ম্যাচে? দেখুন, গতকাল যখন সব কিছু এলোমেলো করে দিয়ে জাকির আলী অনিক টস করতে নামে, তখন কিন্তু অনেক বাঙালির হৃদয় ভেঙে গিয়েছিল যে ইন্ডিয়ার সাথে এত গুরুত্বপূর্ণ ম্যাচে লিটন কুমার দাসকে পেলাম না আমরা। প্রথমবার অধিনায়কত্ব করতে নামে জাকির আলী অনিক, তার অধিনায়কত্ব ভালো খারাপ সব দিকেই ছিল। যাই হোক, সেটা নিয়ে আমি আর কথা বলতে চাচ্ছি না, এটা নিয়ে আমার আরেকটা ভিডিও করাই আছে। তো আমি যেটা বলতে চাচ্ছি যে লিটন কুমার দাস তিনি যে ইনজুরিটা পেয়েছিলেন অনুশীলন করতে যেয়ে, কালকের ম্যাচের আগের দিন যে অনুশীলন প্র্যাকটিস সেশন ছিল, সেখানে যে পাজরে যে বলের যে আঘাতটা পেয়েছিলেন, সেটা কি আজকের ম্যাচে অন্তত এই ব্যথা কি সেরে যে আজকে কি ক্যাপ্টেন হিসেবে নামবেন? আজকে এমন একটা গুরুত্বপূর্ণ ম্যাচ যে মরা বাঁচা ম্যাচ, যে তুমি হারলেই বাড়ি চলে যাবা আর জিতলে স্বপ্নের ফাইনালে যাবা। তো এমন একটা গুরুত্বপূর্ণ ম্যাচে কি আমরা লিটন কুমার দাসকে পেতে পারি? দেখুন, লিটন কুমার দাস আমাদের দেশের বা আমাদের দলের পার্সপেক্টিভ থেকে এমন একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার হয়ে উঠেছেন এবং ক্যাপ্টেন্সি এবং তার দূরদর্শী চিন্তাভাবনা এতটা ইম্পর্টেন্ট হয়ে উঠেছে যেটা ম্যাচের অনেক অংশ নির্ভর করে তার উপরে। এবং এবারের এশিয়া কাপে তিনি কিন্তু এই গত ম্যাচের আগে টপ 5 রান গেটারের ভিতর বাংলাদেশের ভিতর সেটা 2-তে ছিলেন এবং তিনি যে ভালো ফর্মে আছেন সেটা কিন্তু আমরা দেখেছি এবং বিগত যে সিরিজগুলো হয়েছে সেখানেও কিন্তু ভালো ফর্মে ছিলেন। এই লিটন কুমার দাসকে যদি আমরা মিস করি আজকের ম্যাচে, তাহলে কিন্তু অনেক বড় একটা ক্ষতির সম্মুখীন হয়ে যাবে বাংলাদেশ এবং হয়তোবা ফাইনাল খেলাটা আমাদের নাও হতে পারে। দেখুন, কালকে মোটা দাগে 4-4টা পরিবর্তন ছিল, কিন্তু পরিবর্তনগুলো যে কেমন হলো, পরিবর্তনগুলো যে আসলে এত পরিবর্তন দরকার ছিল কিনা বা সঠিক চুজটা করা হয়েছে কিনা সেটা নিয়ে একটা সন্দিহান আছে। আসল কথা হচ্ছে যে আজকের ম্যাচটা কয়টা পরিবর্তন হবে বা লিটন কুমার দাসকে আসলেই দলে ঢুকতে পারবে কিনা। দেখুন, কালকে যখন খেলা হচ্ছিল তখন ড্রেসিং রুমে লিটন কুমার দাসকে কয়েকবার ক্যামেরাম্যান ধরছিল এবং তাকে একটু বিচলিত লাগছে, আবার কোনো সময় একটু হাসি খুশি মুডেও ছিল। তো সব মিলে লিটন কুমার দাস কিন্তু এখন যে পুরোপুরি ফিট সেটা কিন্তু বলা যাচ্ছে না। তাকে দেখে যতটুকু মনে হয়েছে তিনি এখনো কিন্তু পর্যাপ্ত ফিট আমার কাছে মনে হয়নি এবং আমার কাছে যতটুকু মনে হয়েছে যে তার পাঁজরে এখনো অনেক ব্যথা আছে এবং হয়তোবা আজকে এমনও হইতে পারে যে তিনি হয়তোবা পেন কিলার বা স্প্রে যেটাই হোক সেটা মেরে অন্তত হয়তোবা আজকের ম্যাচটা খেলবেন এবং হয়তোবা তিনি উইকেট কিপার যেটা আর কি, সেটা তো খুবই কষ্টকর এবং সেটা পাঁজরের জন্য খুবই অনেক কষ্টের, যারা পাঁজরের ব্যথা থাকলে এটা করাই যায় না। তো ওইটা ক্ষেত্রে হয়তোবা জাকির আলী অনিককে উইকেট কিপার হিসেবে দেখা যেতে পারে বা লিটন কুমার দাস হয়তোবা তিনি জাস্ট ফিল্ডিং প্লাস ব্যাটিংটা করবেন এবং নেতৃত্ব সামলাবেন, যেটা আসল দরকার। আমার কাছে মনে হচ্ছে যেন লিটন কুমার দাসের পাকিস্তানের বিরুদ্ধে খুবই দরকার, কারণ এমন একটা অভিজ্ঞ ব্যাটসম্যান যদি পাকিস্তানের বিরুদ্ধে থাকে তাহলে পাকিস্তান টিমও অনেক চাপে থাকবে এবং আমাদের জেতার পার্সেন্টেজটা অনেক বেড়ে যাবে। আমি মনে করি লিটন কুমার দাস সবকিছু রিকভার করে বা ব্যথা পাশ কাটিয়ে তিনি অবশ্যই আজকে মাঠে নামবেন এবং টস করতে তাকে দেখা যাবে। আপনার ধারণা কি, লিটন কুমার দাস কি আজকে টস করতে নামবে? অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।